তো অপেক্ষা আছি গাড়ির। এটি হচ্ছে সেবা গ্রিন লাইন, এটি হচ্ছে কমার্স কলেজের পাশে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে গাড়ি ছেড়েছে। এখন আছি এগারো নাম্বার। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমরা এখন পাম্পে আছি বিরতিতে, তেলের পাম্প। যাত্রাবাড়ি ফ্লাইওভার পার হয়ে ধুলাইপাড়। রাতে খাবারের বিরতি পেলাম জমজম হাইওয়ে রেস্টুরেন্টে, ডুমরাকান্দি, মকসুদপুর, গোপালগঞ্জে। অবশেষে আমাদের নামিয়ে দেওয়া হলো ফজরের ওয়াক্তে নথুল্লাবাদ। এখন নামাজের পালা। ফজরের নামাজ শেষে নথুল্লাবাদ স্ট্যান্ডে অটোরিকশার কাছে চলে আসলাম, আমরা মাঠে যাব। অনেক দরদাম করে অবশেষে মাথা পিছু একশো টাকা করে আমরা অটোরিকশা ঠিক করলাম।
এটা কি ব্রিজ? দপদপিয়া, দপদপিয়া ব্রিজ। অনেক
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা চলে এসেছি অবশেষে ময়দানে। আলহামদুলিল্লাহ, বয়ান চলতেছে, আর দুই পাশে যে দোকান আর দোকান। আমরা এখন যাচ্ছি মাঠের দিকে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কত বড় পুকুর দেখেন, এখানে সবাই ওযু করতে পারে। এটা হচ্ছে লঞ্চ ঘাট, এখানে সবাই লঞ্চ রিজার্ভ করে এসেছে। আলহামদুলিল্লাহ, আমরা এখন মাদ্রাসার উপরে চলে আসছি এবং এই মাদ্রাসা থেকে পুরা মাঠ দেখা যায়। এটা হচ্ছে সামনের মাঠ, পিছনের মাঠ কিন্তু এখান থেকে দেখা যায় না। এটি আরেকটি পুকুর।
চিকিৎসা হবে ইনশাআল্লাহ, চিকিৎসার সওয়াব আপনি কিয়ামত পর্যন্ত পেতে থাকবেন।
প্রতি বছর দুইবার মাহফিল হয়। অনেক দূর দূরান্ত থেকে ধর্মপ্রাণ মুসল্লিরা ছুটে আসেন এখানে আল্লাহর নৈকট্য লাভের আশায় এবং সম্পূর্ণ নিজ খরচে তিন দিন অতিবাহিত করেন।